হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, সকলের শ্রীচরণে শতকোটি দণ্ডবত প্রণাম ও ভক্তিগ্রহণ করবেন। আজকের আমরা আলোচনা করব শ্রীকৃষ্ণের অবতার থেকে জীবনের শিক্ষা সম্পর্কে। প্রথম আমার একটি অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি শুনবেন। ভগবান কৃষ্ণের অবতার থেকে জীবনের শিক্ষা। ভগবান কৃষ্ণের জন্মের গভীর আধ্যাত্মিক অর্থ, তার ঐশ্বরিক শিক্ষা এবং প্রতিদিন কৃষ্ণভাবনা নিয়ে কিভাবে জীবনযাপন করবেন তা আবিষ্কার করুন।
ভগবান শ্রীকৃষ্ণের সাজে সজ্জিত একজন ভক্ত আনন্দের সাথে ভগবানের দিব্য লীলাগুলিকে পুনর্ব্যক্ত করছেন। হে অর্জুন, যখনই ধর্মের পতন এবং অধর্মের উত্থান ঘটে, তখনই আমি পৃথিবীতে নিজেকে প্রকাশ করি। ভগবদ্গীতা চার অধ্যায়ের সাত শ্লোকে। জন্মাষ্টমীকে আধ্যাত্মিকভাবে শক্তিশালী করে তোলে কি? মন্দিরে জন্মাষ্টমী উদযাপন, সোনালি দোলনায় শিশুকৃষ্ণ, ময়ূর মুকুট, গাঁদা এবং ঝলমলে ভক্তিমূলক আকর্ষণে সজ্জিত। জন্মাষ্টমী কেবল একটি সাংস্কৃতিক উৎসব নয়, এটি ভগবান কৃষ্ণের জীবন ও শিক্ষার মাধ্যমে আমাদের অন্তরের সাথে পুনরায় সংযোগ স্থাপনের একটি পবিত্র সুযোগ। ভারত এবং বিশ্বব্যাপী অপরিসীম ভক্তির সাথে উদযাপিত জন্মাষ্টমী ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের দিব্য আবির্ভাবকে স্মরণ করে। এই পবিত্র দিনটিতে একটি চিরন্তন বার্তা রয়েছে। যখনই ধর্মের দুর্বল হয়ে পড়ে এবং অধর্মের উত্থান ঘটে, তখনই পরমেশ্বর ভারসাম্য পুনরুদ্ধার করতে এবং আত্মাগুলিকে উন্নীত করতে অবতীর্ণ হন।
আজকের পৃথিবীতে জন্মাষ্টমীর তাৎপর্য। প্রশান্ত ভক্ত স্বর্গীয় শান্তি বিকিরণ করেন। সোনালি আলোকিত মন্দিরের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রেমময় উপাসনায় আশীর্বাদ প্রদান করেন। মানসিক চাপ, বিভ্রান্তি এবং নৈতিক অস্পষ্টতার যুগে ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা আগের চেয়েও বেশি প্রাসঙ্গিক হয়ে ওঠে। জন্মাষ্টমী সারমর্মকে সুন্দরভাবে তুলে ধরেছেন। আমরা যখন মহৎ চিন্তাভাবনা পোষণ করি, তখন আমাদের জীবন শুভ হয়ে ওঠে। মন শুদ্ধ হলে এই চিন্তাভাবনা মহৎ হয়ে ওঠে এবং সর্বপবিত্র পরমেশ্বরের প্রতি প্রেমময় ভক্তির দ্বারা মন শুদ্ধ হয়। অন্য কথায়, শান্তি এবং উদ্দেশ্যের পথ আমাদের অভ্যন্তরীণ জগৎকে শুদ্ধ করার মাধ্যমে শুরু হয় এবং ভগবান শ্রীকৃষ্ণের জীবন এর জন্য একটি নীল নকশা প্রদান করে। কৃষ্ণের অবতারের দিব্য স্বরূপ। কৃষ্ণের জন্ম সাধারণ ছিল না, এটি ছিল একটি অবতার, একটি দিব্য অবতরণ। শাস্ত্র অনুযায়ী যখন কৃষ্ণ কংসের কারাগারে আবির্ভূত হন, তখন তিনি একজন অসহায় শিশুর মতো আবির্ভূত হননি, বরং তিনি ওই দিব্য অস্ত্র ধারণ করে পূর্ণ ছয় ফুট লম্বা দিব্যরূপে আবির্ভূত হয়েছিলেন।
মথুরা কারাগারে বাসুদেব এবং দেবকীর পাশে শিশু কৃষ্ণের দিব্য জন্মের দৃশ্য। এই জন্মের বিশেষত্ব কি?
তিনি কর্মের কারণে নয়, নিজের ইচ্ছায় আবির্ভূত হয়েছিলেন। তিনি সমস্ত ঐশ্বরিক ঐশ্বর্য নিয়ে অক্ষত ছিলেন। তার আগমন যোগ মায়া দ্বারা পরিচালিত হয়েছিল, ঈশ্বরের অভ্যন্তরীণ শক্তি। জন্ম কর্ম চ মে দিব্যম এবং যো ভেত্তি ততঃ। যারা আমার জন্ম এবং কর্মের দিব্য প্রকৃতি বোঝে, তারা মুক্তি লাভ করে। ভগবদ্গীতা চার অধ্যায় নয় শ্লোক। জন্মাষ্টমীর সময় আমাদের ভক্তি বা ভক্তি আরও গভীর করার জন্য এই উপলব্ধি অপরিহার্য। বিশুদ্ধ ভক্তির গল্প, ধন্যা জাটের গল্প।
ধন্যা জাট পবিত্র শালিগ্রাম পাথরে পবিত্র ভালোবাসায় রুটি নিবেদন করছেন। তার চোখ একটি উষ্ণ নম্র কুঁড়ে ঘরে ভক্তিতে জ্বলজ্বল করছে। জন্মাষ্টমীর বক্তৃতার সময় ধন্যা জাটের হৃদয়গ্রাহী গল্পটি শুদ্ধ ভক্তির শক্তিকে প্রতিফলিত করে। যদিও নিরক্ষর এবং আচার অনুষ্ঠানে অশিক্ষিত, ধন্যা শিশুসুলভ ভালোবাসায় একটি পাথর পরিবেশন করেছিলেন। যখন কৃষ্ণ তার প্রদত্ত রুটি খেননি, তখন ধন্যা সাত দিন উপবাস করেছিলেন। অবশেষে কৃষ্ণ গোলে পাথর থেকে আবির্ভূত হয়ে তার নৈবেদ্য গ্রহণ করেন। মূল শিক্ষা: ভগবানের প্রেমের প্রতি সাড়া দেন, যুক্তির প্রতি নয়। ভক্তি বৃত্তির দাবি করে না, এর জন্য আন্তরিকতা প্রয়োজন। ঐশ্বরিক উপলব্ধি তখনই আসে যখন হৃদয় পবিত্র হয়, কেবল যখন মন তীক্ষ্ণ হয় তখন নয়। তিনি পাথরের টুকরোর প্রতিও ঐশ্বরিক অনুভূতি তৈরি করেছিলেন এবং এটি কৃষ্ণের কৃপাকে আহ্বান করেছিল।
দেখা মানে উপলব্ধি না করা, দুর্যোধনের ভুল। ভগবান শ্রীকৃষ্ণ কৌরব রাজসভায় অসীম দেবত্ব এবং করুণা বিকিরণ করে দুর্যোধনের পাছে তার মহিমান্বিত বিরাট স্বরূপ প্রকাশ করেন। মহাভারতের সময় দুর্যোধন ভগবান শ্রীকৃষ্ণকে তার মহাজাগতিক রূপে বিশ্বরূপা দেখেছিলেন, কিন্তু তার দেবত্ব চিনতে ব্যর্থ হয়েছিলেন। কেন? কারণ ঈশ্বরকে দেখা এবং ঈশ্বরকে উপলব্ধি করা এক নয়। ইন্দ্রিয়গুলি শুদ্ধ না হলে ঈশ্বরকে সামনে থাকা সত্ত্বেও উপলব্ধি করা যায় না। নাহং প্রকাশ সর্বস্ব যোগমায়া সমাবৃতঃ। আমি সকলের কাছে প্রকাশ পাই না, আমার ঐশ্বরিক শক্তির দ্বারা আবৃত আমি লুকিয়ে থাকি। ভগবদ্গীতা সাত অধ্যায় পঁচিশ শ্লোক। জন্মাষ্টমীতে এই শিক্ষাটি গুরুত্বপূর্ণ। প্রকৃত ভক্তি অভ্যন্তরীণ। এটি নাটকীয় দর্শন সম্পর্কে নয়, বরং গভীর আত্মসমর্পণ সম্পর্কে।
ভগবান কেন বারবার অবতার গ্রহণ করেন? অনেকেই ধরে নেন যে কৃষ্ণ কেবল এই উদ্দেশ্যেই এসেছিলেন, ধার্মিকদের রক্ষা করা, দুষ্টদের ধ্বংস করা, ধর্ম প্রতিষ্ঠা করা। যদিও ভগবদ্গীতা চার অধ্যায় সাত আটে এই কারণগুলি উল্লেখ করা হয়েছে, আরও গভীর অন্তর্দৃষ্টি প্রদান করেছেন। এগুলি আনুষঙ্গিক উদ্দেশ্য। আসল কারণ হল অনুগ্রহ বর্ষণ করা এবং আত্মায় ঐশ্বরিক প্রেম জাগ্রত করা।
ধর্ম রক্ষার বাইরে কৃষ্ণের আসল উদ্দেশ্য হল অনুগ্রহ বর্ষণ করা এবং ঐশ্বরিক প্রেম জাগ্রত করা, আত্মাদের তার শাশ্বত রাজ্যে ফিরিয়ে আনা। একজন প্রধান নির্বাহী কর্মকর্তার মতো যিনি প্রতিটি বিভাগ পরিদর্শন করেন কেবল সমস্যা সমাধানের জন্য নয়, অনুপ্রেরণা এবং উন্নীত করার জন্য ঈশ্বর আমাদের তার ঐশ্বরিক রাজ্যে ফিরিয়ে আনতে আসেন। ভক্তির সাথে জন্মাষ্টমী কিভাবে উদযাপন করবেন? যদিও জন্মাষ্টমী উদযাপনে উপবাস, মধ্যরাত্রি অভিষেক এবং সাংস্কৃতিক পরিবেশনা অন্তর্ভুক্ত রয়েছে, আরও আভ্যন্তরীণ উদযাপনের ওপর জোর দেন। এক, ঐশ্বরিক অনুভূতির বিকাশ ঘটান। কৃষ্ণকে কেবল ঈশ্বর হিসেবে নয়, বরং আপনার প্রিয় বন্ধু বা সন্তান হিসেবে ভাবুন। এমনকি ছোট ছোট জিনিসও ভাব অর্থাৎ আবেগ সহকারে উৎসর্গ করুন। দুই, দৈনিক সাধনা অনুশীলন করুন। প্রতিদিন কৃষ্ণের নাম জপ করুন, তার লীলা অর্থাৎ ঐশ্বরিক লীলা ধ্যান করুন, ভগবদ্গীতা এবং এর শিক্ষাগুলি প্রয়োগ করুন। পরমেশ্বরের উদ্দেশ্যে একবার নিবেদিত হৃদয় মন্দিরে পরিণত হয়। তিন, কৃষ্ণ ভাবনামৃতের মধ্যে বাস করুন। নিজেকে জিজ্ঞাসা করুন, কৃষ্ণ এখন আমার কাছ থেকে কি চাইবেন? আমি কি আমার কর্মকে ধর্মের সাথে সামঞ্জস্যপূর্ণ করছি? এই কৃষ্ণকেন্দ্রিক সচেতনতা দৈনিক জীবনকে ভক্তিতে রূপান্তরিত করে। কৃষ্ণের রূপের গভীর প্রতীকীকরণ। কৃষ্ণের অবতারে তাঁর রূপের প্রতিটি দিক গভীর অর্থ বহন করে। ময়ূর পালক, সৌন্দর্য এবং নম্রতা। বাঁশি, আত্মসমর্পণের আহ্বান, কেবল থাকা অহংকারহীন উপকরণ হতে পারে। হলুদ ধুতি, পবিত্রতা এবং সরলতার প্রতীক। নীল ত্বক, আকাশ এবং সমুদ্রের মতো অসীম। অনুপ্রেরণামূলক উক্তি। গোপীদের কাছে তিনি ছিলেন প্রিয়, নন্দবাবার কাছে পুত্র, কংসের কাছে ভয়ের মূর্তি। কৃষ্ণ আপনার অভ্যন্তরীণ ভাবের ওপর ভিত্তি করে নিজেকে প্রকাশ করেন। এই জন্মাষ্টমীতে আপনার সংযোগকে আরও গভীর করার জন্য এই প্রতীকগুলিতে ধ্যান করুন।
কৃষ্ণের অবতার থেকে জীবন প্রয়োগ। এক, আসক্তি ছাড়াই কর্তব্য পালন করুন। তোমার কর্ম করার অধিকার আছে, কিন্তু কর্মের ফলের উপর নয়। ভগবদ্গীতা দুই সাতচল্লিশ। দুই, জড় মোহের ঊর্ধ্বে উঠুন। জড় আকাঙ্ক্ষার প্রতি আসক্তি থেকে মোহের উৎপত্তি হয়। ভগবদ্গীতা দুই বাষট্টি। তিন, সাধু ও ধর্মগ্রন্থের সঙ্গ অনুসন্ধান করুন। একজন আধ্যাত্মিক গুরুর কাছে গিয়ে সত্য শিখুন। ভগবদ্গীতা চার চৌত্রিশ। সংক্ষিপ্ত সার, কেন জন্মাষ্টমী জীবন পরিবর্তনকারী? বিষয়, আধ্যাত্মিক বার্তা, ঐশ্বরিক জন্ম, কৃষ্ণের জন্ম মানুষের বোধগম্যতার বাইরে, আচার অনুষ্ঠানের চেয়ে ভালোবাসা, ভক্তি, আন্তরিকতা দ্বারা পরিমাপ করা হয়, আনুষ্ঠানিকতা দ্বারা নয়।
অনুগ্রহ সর্বোচ্চ উপলব্ধি, অনুগ্রহের দান, কেবল প্রচেষ্টা নয়। অবতার উদ্দেশ্য ঈশ্বর প্রেম জাগ্রত করতে এবং আত্মাকে পবিত্র করতে অবতীর্ণ হন। কৃষ্ণ সচেতন জীবনযাপন, প্রতিদিনের পছন্দগুলি একটি ঐশ্বরিকের কাছে একটি নৈবেদ্য হতে পারে।
জন্মাষ্টমী উদযাপনের সর্বোত্তম উপায় কি? উপবাস, ভজন এবং আচার অনুষ্ঠানের মাধ্যমে বহির্বিশ্বে উদযাপন করুন, কিন্তু অভ্যন্তরীণভাবে কৃষ্ণের লীলা ধ্যান, তার নাম জপ, আপনার অহংকারকে সমর্পণ করুন। জন্মাষ্টমীর আধ্যাত্মিক অর্থ কী? এটি ভগবান শ্রীকৃষ্ণের ঐশ্বরিক অবতারকে স্মরণ করে, যার শিক্ষা আমাদের নির্দেশ করে বস্তুবাদ থেকে বিচ্ছিন্ন থাকুন, ধর্মের সাথে জীবনযাপন করুন, আমাদের আত্মার শাশ্বত প্রকৃতি উপলব্ধি করুন। কৃষ্ণের অবতার থেকে আমরা কি শিক্ষা পেতে পারি? ঈশ্বরের কাছে আত্মসমর্পণ ঐশ্বরিক সুরক্ষার দিকে পরিচালিত করে, অনিচ্ছা অভ্যন্তরীণ শান্তি প্রদান করে, ভক্তি আত্মাকে পবিত্র করে এবং মুক্ত করে। কেন সবাই কৃষ্ণকে ঈশ্বর হিসেবে স্বীকৃতি দেয়নি? শুদ্ধ ইন্দ্রিয়ের অভাব এবং অহংকারপূর্ণ অজ্ঞতার কারণে সকলেই তার দেবত্ব উপলব্ধি করতে পারেননি, ঠিক যেমন দুর্যোধন কৃষ্ণের বিশ্বরূপকে উপহাস করেছিলেন। কৃষ্ণ কিভাবে তার ভক্তদের রক্ষা করেন? ভগবদ্গীতা নয় বাইশে বর্ণিত অভ্যন্তরীণ নির্দেশনা, বাধা অপসারণ এবং আধ্যাত্মিক জ্ঞান প্রদানের মাধ্যমে।
জীবন কঠিন হয়ে পড়লে আপনার আধ্যাত্মিক গতি বজায় রাখার জন্য গীতা বেশ কয়েকটি উপায়ের পরামর্শ দেয়। কঠিন সময় দেখায় যে আসলে কি গুরুত্বপূর্ণ। চ্যালেঞ্জ আমাদের আধ্যাত্মিক জ্ঞান ব্যবহারের সুযোগ দেয়। কঠিন পরিস্থিতি মানসিক শক্তি তৈরি করে। আপনার আন্তরিক প্রচেষ্টা ভবিষ্যতের জীবনে এগিয়ে যায়। কৃষ্ণের প্রতিশ্রুতি আধ্যাত্মিক অধ্যবসায়ের জন্য আমাদের নোঙর হিসেবে কাজ করে। এই পথে প্রকৃত প্রচেষ্টা চিরকাল স্থায়ী হয়। হরে কৃষ্ণ হারিবোল ভক্তমণ্ডলী। যদি ভিডিওটি ভালো লাগে, আপনার পরিচিত বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ হারিবোল।